আপনারা জানেন, আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। আজকের পরীক্ষার বিষয় হচ্ছে ইংরেজি, compulsory for all. হ্যাঁ, আমি এখানে সবে শুরু করলাম, এরপর আরও কয়েকটা ভেন্যুতে যাব। প্রশ্ন মোটামুটি কঠিন হয় নাই, সহজ হয়েছে বলছে। এখন বাকিটা তাদের পারফরমেন্সের উপর নির্ভর করবে।
ছাত্রছাত্রীদের সাথে কথা বলে কীরকম জানতে পেরেছেন যে প্রশ্নপত্র কীরকম হয়েছে এবং তারা পরীক্ষা দিতে কীরকম?
এই যে বললাম, প্রশ্ন তো সহজ হয়েছে, মোটামুটি হয়েছে এরকম বলছে, কঠিন হয়েছে কেউ বলেনি। হ্যাঁ, তাহলে আমাদের এক্সপেকটেশন ঠিকই আছে, প্রশ্ন কঠিন হয় নাই। এখন তারা কে কী লেখে তার উপর।
স্যার, কতটা সেন্টারে পরীক্ষা হচ্ছে আমাদের?
আগরতলা শহরে আছে 20টা সেন্টার উচ্চ মাধ্যমিক। আর সারা রাজ্যে আপনাদের অনেকবার বলেছি, higher secondary total centre 62টা, 64, 64। আর ভেন্যু মানে যেখানে পরীক্ষা হচ্ছে, এটা হচ্ছে 112টা।
কতজন স্টুডেন্ট স্যার পরীক্ষা দিচ্ছে?
স্টুডেন্ট তো হায়ার সেকেন্ডারিতে আছে টোটাল 33,092 জন, 33,092 জন। এবং গত কয়েক বছর ধরেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার ক্ষেত্রে ছাত্রীদের পরীক্ষার সংখ্যা ছেলের চেয়ে বেশি। হ্যাঁ, যে 15,000, 17,000 এরকম ডিফারেন্স, 1-2 হাজার ডিফারেন্স হয়ে যাচ্ছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে কোনো রকম সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয়েছে?
হ্যাঁ, সব জায়গায় জল বা যদি কেউ অসুস্থ হয়ে পড়ে সেখানে স্ক্রিনের ব্যবস্থা আছে, যারা দিব্যাঙ্গ তাদের জন্য রাইটারের ব্যবস্থা আছে। বা তারা বলা হয়েছে যেখানে যেখানে সম্ভব গ্রাউন্ড ফ্লোরে তাদের পরীক্ষার ব্যবস্থা রাখা, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর দিব্যাঙ্গ ক্যান্ডিডেটদের জন্য 1 ঘন্টা যদি ওরা নিজেরা লেখে, 1 ঘন্টা এক্সট্রা টাইম দেওয়া হবে। 3 ঘন্টা পরীক্ষাতে 1 ঘন্টা ওরা এক্সট্রা টাইম পাবে।
না করার কথা না।